রাজ্যে আবারও জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন ছেলেমেয়ে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন জেলায় নিয়োগ করানো হচ্ছে এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কী চাওয়া হয়েছে, কারা আবেদন করতে পারবেন, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে নভেম্বর মাসের 28 তারিখে। এই নোটিশের মাধ্যমে জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন চুক্তিভিত্তিকভাবে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে। এবার আমরা বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। প্রথমেই আমরা জেনারেল ইনস্ট্রাকশনগুলো দেখে নিব। 1 নম্বরে রয়েছে আবেদনকারীকে অবশ্যই একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে আবেদনকারীকে অবশ্যই স্থানীয় ভাষায় জ্ঞান থাকতে হবে। 3 নম্বরে রয়েছে স্বাস্থ্য দপ্তরের যে পদের জন্য ছেলেমেয়ে নিয়োগ করানো হবে এই পদের জন্য আপনাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। এই লিঙ্কের মাধ্যমে আপনারা অনলাইনের অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। এবং স্বাস্থ্য দপ্তরের এই পদে আবেদন করানোর জন্য অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 100 টাকা এবং রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 50 টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে এবং এটা জমা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। স্বাস্থ্য দপ্তরের এই পদে আবেদন করানোর জন্য অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন 4 ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বরের মধ্যে এবং অনলাইন অ্যাপ্লিকেশন ফি জমা করতে পারবেন ডিসেম্বর মাসের 4 তারিখ থেকে 8ই ডিসেম্বর পর্যন্ত। এবং এই পদের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন বা জমা নেওয়া শুরু হয়েছে 4 ডিসেম্বর থেকে এবং লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লিকেশন জমা করানো যাবে 21শে ডিসেম্বর পর্যন্ত। এবার আমরা পোস্ট সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো দেখিয়ে নিব। Name of the post laboratory technician, এই পদে নিয়োগ করানো হবে। এই পদের জন্য এখানে শূন্য পদ 3টি রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ শূন্য পদগুলো দেওয়া রয়েছে, দেখে নেবেন। প্লেস অফ পোস্টিংগুলো দেখে নেবেন এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে 22,000 টাকা পার মান্থ হিসাবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের জন্য আবেদন করতে হলে আবেদনকারীর বয়স 1 জানুয়ারি 2024-এর অনুসারে 19 থেকে 40 বছরের মধ্যে বয়স থেকে থাকলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এই পদের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে ডিপ্লোমা থাকতে হবে। ডিজায়ারেবল ক্রাইটেরিয়া এবং স্কেল অফ স্কোরিং সংক্রান্ত বিষয়গুলো দেখে নেবেন। সাথে সরকারি নিয়ম অনুযায়ী রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য বয়সের ছাড় রয়েছে, সেগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare Samiti, Rampurhat Health District. এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।